রাকিব চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা আশা করি আল্লাহর অশী সহমাতে সবাই ভালো আছেন আমি এখন আপনাদেরকে একটি গল্প বলব যে মুসা আল্লাহ সাল্লামের নবুয়তের সংগ্রাম ও তাহিদের গল্প অনেক বছর আগে মিশর ছিল এক অন্ধকার যুগে সেই সময় মিশরের শাসক ছিল প্রাউন এক অত্যাচারী রাজা যে নিজেকে রব্বুল আলাহ বলে দাবি করত সে ছিল অত্যন্ত অহংকারী এবং বনি ইসরায়েল জাতিকে কঠিন দাসত্ব রেখেছিল একদিন সে একটি স্বপ্নে দেখে যে ইসরায়েল বংশধরের হাতে তার পতন হবে এ ভয়ে সে আদেশ দেয় যেন প্রতিটি নবজাতক ইসরায়েল ছেলে শিশুকে হত্যা করে মৌসার জন্ম অলৌকিক ঘটনায় রক্ষায় এই ভয়ঙ্কর সময়ে জন্ম নেন নবী মুসা আলাইসাল্লাম তার মায়ের অত্যন্ত আল্লাহ রহি করেন তুমি তোমার শিশুকে দুধ পান করাও যখন তার সম্পর্কে ভয় পাও তখন তাকে নদীতে ছেড়ে দাও এবং ভয় করো না দুঃখ করো না আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রাসুল করব। তার মা মুসাকে একটি জুরিতে রেখে নীল নদে ফাঁসিয়ে দেন জুরিটি ভেসে গেছে গিয়ে ফসে যায় প্রাউনের প্রসাদে আল্লাহর কুদরত প্রাউনের স্ত্রী আসিয়া শিশু মুসাকে দেখে মায়ের পরে যান এবং বলেন এই শিশুটি আমার তোমার নয়ন জগ জোসনা একে হত্যা করোনা শৈশব থেকে জৈবন মুসা আলাহিসাল্লাম ফেরনের প্রসাদে বড় হন কিন্তু তার হৃদয় সবসময় সত্তর প্রতি ভালোবাসা ছিল একদিন মুসা আলাহাম দেখলেন এক মিশকিয়া মিশরির লোক এক ইসরায়েলের লোককে মারছে তিনি সাহায্য করতে গিয়ে ভুল করে মিশ্রীকে ঘুষি মারেন এবং সে মারা যায় এই ঘটনা জানাজানি হলো হল মুসা আল্লাহ দেশ ত্যাগ করেন আল্লাহ তাকে মাদাইন শহরে করেন যেখানে তিনি সোহাইব আলাহিসের কন্যাদের সাহায্য করেন এবং পরে সোহাইব এর একজন কন্যাকে বিবাহ করেন আল্লাহর সাথে কথা বলা ও নব প্রাপ্তি বহু বছর পরে মুসা আল্লাহাম যখন পরিবার নিয়ে মিশরের দিকে ফিরছিলেন তখন পথে তিনি দূর পাহাড়ে আগুন দেখতে পান সেখানে গিয়ে তিনি আল্লাহকে তাকে সারা দেন এবং সরাসরি আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ বলেন আমি তোমার রব তোমার জুতা খুলে ফেলো পবিত্র উপত্যকা দুয়াতে আসো আল্লাহর রাসুল মুসালামকে নবী নিযুক্ত করেন এবং তাকে দুটি মুজিজা দেন এক তার লাঠি সাপে পরিণত হয় দুই তার হাত থেকে আলো বের হয় প্রাণের সামনে দাওয়াতে মুসা আলাহিসাল্লাম মুলা মুসা আলাইসাল্লাম তার ভাই হারান আলাইহিসাল্লামকে সাথে নিয়ে প্রেরণের দরবারে যান তিনি শান্তভাবে বললেন আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি যেন তুমি সত্যার পথ ফিরে আসো প্রেরণে তাদের প্রতিদ্বন্দ্বিতায় যাদুকরদের ডাকে কিন্তু মুসা আলাহিসাল্লামের লাঠি তাদের জাদুকে গিলে ফেলে জাদুকেরা বুঝে যায় এটা কোনো জাদু নয় বরং সত্য তাই তারা শেষদায় পরে যায় আমরা হারুন ও মুসার প্রতি ইমান এনেছি ফেরাউনের ক্ষিপ্ত হয় তাদের হত্যা করে ফেললো বনি ইসরায়েলকে মুক্তি পরবর্তী আল্লাহ বহু নির্দেশন আজাব পাঠান পঙ্গপাল রক্ত ব্যাং উইকুন দুর্ভিক্ষ কিন্তু ফেরান কখনই সত্য মেনে নেয় না অবশেষে মুসা আলাহাম ও বনি ইসরায়েলকে আল্লাহর আদেশ মিশর থেকে বের করে দেন তারা যখন লোহিত সাগরের কাছে আসে তখন পেছনে ফেরাউনের বিশাল বাহিনী মুসা আলাহাম তখন লাঠি পানিতে মারেন আর আল্লাহ সাগরকে চিরে ফেলেন বনি ইসরাইলে পার হয়ে যায় ইফেরাউন বাহিনী নেমে মাঝপথে পৌঁছালো সাগর আবার জোড়া লাগে এবং ফেরাউন তার বাহিনী সহ ডুবে যায় আজ আমি তোমার দেহকে রক্ষা করব যেন তুমি পরবর্তী যুগের জন্য নির্দেশন হও তাওরাতপ্রাপ্ত বনে ইসরাইলের গুমরাহি এরপর মুসা আল্লাহসাল্লাম তুরপাহাড়ে চল্লিশ রাত কাটান যেখানে তিনি আল্লাহ পক্ষ থেকে তাওরাত লাভ করেন তবে এই সময় বনে ইসরাইল গুমরাহ হয়ে সোনার গরু পূজা করতে থাকে ফিরে এসে মুসা আল্লাহসাল তাদের ওপর প্রচণ্ড রাগানৃত্ব হয় পরে তারা তাওয়া করে শেষ জীবনে মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েল প্রতিশ্রুতি তু খন্ডে ভু নিয়ে যেতে চান কিন্তু তার যুদ্ধ কয় অস্বীকার করে তাই আল্লাহ তাদেরকে চল্লিশ বছর মরুভূমিতে ঘুরিয়ে রাখেন এই সময় মুসা আলাহিসাল্লাম ইন্তিকাল করেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম মুসা আলাহিসাল্লামের এখনো তার কবরস্থলে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন মুসা আলাহিসাল্লামের জীবনে আমরা কি শিখেছি সত্য প্রতিষ্ঠার পথে ধৈর্য আল্লাহর পর সম্পূর্ণ ভরসা অন্যায়ের বিরুদ্ধে অবস্থান আপনি চাইলে আমি এসেছিলেন তাকে আল্লাহ বলেন তুমি আমাকে দেখতে পারো না পাহাড়ের দিক তাকাও পাহাড় আল্লাহর নূর পথেই পাহাড় ধ্বংস হয়ে যায় এবং মুসা আলাহিসাল্লাম অজ্ঞান হয়ে পড়েন শেষ অধ্যায় মৃত্যু এবং ব্যথিত সমাধি বনে ইসরাইল প্রতিশ্রুতি ভূখণ্ডে যেতে অস্বীকার করলেন তাদের চল্লিশ বছর মরুভূতে ঘুরিয়ে রাখেন মুসা আল্লাহাম এই অবস্থায় ইন্তিকাল করেন রাসুল্লাহ বলেন মুসা আল্লাহাম এখনো তার কবরস্থান নামাজে আতি আদায় করছেন মুসা আল্লাহাম এর জীবনে আমাদের শিক্ষা দেয় তা হইত জুলুমের বিরুদ্ধে অবস্থান ধৈর্যতাকে সাম মাধ্যমে সাফল্য আসা আপনি চাইলে আমি এই সম